সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবার প্রতি শুভকামনা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। বরাবরের মতো আজকে আমার ভিডিওটি যারা দেখছেন তারা হয়তোবা অনেকেই এই প্রোডাক্টটি চিনে থাকেন, আর যারা চিনে থাকেন না, এটার নাম হচ্ছে হিমালয়ান পিঙ্ক রক সল্ট। তো হিমালয়ানটা কেন যুক্ত করা হলো? আসলে এটা হচ্ছে পাহাড় থেকে কেটে আনা একটি রক সল্ট, যেটা আমরা বাংলাদেশে অনেকেই অ্যানিম্যাল লিক সল্ট নামে চিনে থাকি। তো অ্যানিম্যাল লিক ব্লক বা লিক সল্ট বা হিমালয়ান রক সল্ট বা পিঙ্ক কালার, দেখেন এই পাশটা অনেক পিঙ্ক, এই পাশটা হালকা পিঙ্ক। এটা আসলেই যদি আপনার পাহাড়ের হয়ে থাকে, যে লবণটা, এই খনিজ লবণটা যদি পাহাড়ের হয়ে থাকে, সেটা অবশ্যই যদি আপনার হালকা পিঙ্ক বা সাদা সাদা, একটু সাদা আছে, পিঙ্ক আছে, তাহলেও আপনার কোনো সমস্যা হবে না। দেখেন এই পাশটা আছে অনেকটাই গোলাপি পিঙ্ক কালারের মতো আছে, আর এইটা দেখেন অনেকটা সাদা সাদা আছে। তো যাই হোক, এটা আপনারা যদি পাহাড়ি হয় সেটা আপনি নিশ্চিত করে নিতে পারেন যে আপনার প্রোডাক্ট আপনার খামারের জন্য বেটার। আসলে আপনি বাইরে থেকে নিলেন, সেটা রং করা পিঙ্ক কালার হলো, তাহলে আপনার পিঙ্ক হইলেই আপনার প্রোডাক্ট ভালো হলো না, এটা মাথায় রাখবেন। এবং সবসময় চেষ্টা করবেন যে পাকিস্তানের রক সল্টটা নেওয়ার জন্য। তো আপনারা জানেন যে আমরা এটাতে প্রায় 84 ধরনের মিনারেল পেয়ে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা প্রিয় খামারি ভাই বোনেরা আপনাদেরকে পাইকারি এবং খুচরা মূল্যে আমরা এটা দিতে সক্ষম, যেহেতু আমরা এটা নিজেরা বাংলাদেশের বাইরে থেকে এনে থাকি। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি এসে আমাদের অফিস থেকেও নিতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকার কেরানীগঞ্জ কোনাখোলা উপজেলা পরিষদ মার্কেটের পার্শ্ববর্তী এলাকা, বলসতা এলাকার নাম, এবং আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ডিজিটাল কৃষিহাট। অনেকেই biogas অফিস নামে চেনে। আপনারা চাইলে এসে সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে কোনো পরামর্শ প্রয়োজন হলে সেটা আপনারা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।